এটা হচ্ছে নায়রা গারারা, এটা হচ্ছে নায়রাটা, এটার সাথে কিন্তু হচ্ছে প্যান্টটা।
44।
38 থেকে 44 হবে বডি সাইজ। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা আর ইয়েলো কালারটা তো জাস্ট মাথা নষ্ট, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর।
একটা
চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে, দেখতেই পাচ্ছেন নতুন কিছু অনলাইন ভাইরাল গারারা, তারপর হচ্ছে টু পিসের কর্স দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড নিউ। যারা অনলাইন বেস বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে। শুরুতে একদম নতুন একটা নায়রা কাট দেখাবো। এটা হচ্ছে নায়রা গারারা, এটা হচ্ছে নায়রাটা, এটার সাথে কিন্তু হচ্ছে প্যান্টটা গারারা পাচ্ছেন। আর পুরো প্যান্টে কিন্তু এখানে ছেটানো হচ্ছে ডলার করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম কটনের একটা দোপাট্টা হবে, অফারে থাকবে।
একদম অফারে থাকবে আপু,
ওকে, প্রাইস কত?
মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। আচ্ছা, কালার একটাই, বডি সাইজ কত আছে?
কালার একটাই, বডি হবে 38 থেকে 44,
38 থেকে 44 হবে বডি সাইজ। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে টু পিসের কর্স, খুব চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা।
মাত্র 850 টাকা।
আচ্ছা, 850, বডি সাইজ 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, একদম অফার প্রাইজে থাকবে। ওকে, 850।
মাত্র 850,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালারের ভিতরে, এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের, আর এ হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পিওরের একটা দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা,
কালার হবে মোট তিনটা কালার। এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই সুন্দর।
সাথে সালোয়ার ওড়না থাকবে,
আচ্ছা, এটার ইয়েলো কালারটা তো জাস্ট মাথা নষ্ট, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা গাউন।
মাত্র 700 টাকা।
এটা 700 টাকায় থ্রি পিস। আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম পাকিস্তানি একটা ডিজাইন পাচ্ছেন। প্যান্টটা বাটার সিল্ক হবে, দোপাট্টাটা হবে সম্পূর্ণ কাজ করা প্লাস সিকোয়েন্স করা। প্রাইস
প্রাইস দিব মাত্র 1150 টাকা।
1150। কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ, কটনের একটা ড্রেস। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, একদম মানে কটনের একটা দোপাট্টা, এটাও চমৎকার একটা দোপাট্টা কিন্তু। প্রাইস কত?
এটা দিব মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, আচ্ছা এটার ভিতর কিন্তু কালার আছে, কালার হবে মোট দুইটা কালার।
এটা কালার মোট দুইটা,
এটা ইয়েলো কালার, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে পাচ্ছেন, গাউনগুলো একটু বেশি ট্রেন্ডিং আছে, তাই না?
হ্যাঁ, একদম ট্রেন্ডিং এ।
এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা পিওরের দোপাট্টা থাকবে। প্রাইস
এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হবে মোট দুইটা।
দুইটা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44, মাত্র 800 টাকা।
যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে, এটা রিটেল প্রাইসই এত কম।
সেম,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গাউনের আর একটা ডিজাইন, মানে হোয়াইটের ভিতরে চমৎকার একটা প্রিন্ট কিন্তু। প্যান্টটা হবে কন্ট্রাস্টে ফুলের সাথে, দোপাট্টাটা হবে সেম প্রিন্ট। প্রাইস কত?
এটাও সেম প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আর একটা ডিজাইন, এটাও অনেক বেশি সুন্দর। এগুলো ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক।
মানে অনেক ঘের।
আচ্ছা, প্যান্ট দোপাট্টাগুলো আসলে গরমের জন্য একদম বেস্ট, সফট একটা দোপাট্টা। প্রাইস 850।
এটার প্রাইস দিব মাত্র 850 টাকা।
ওকে, আচ্ছা, একটা বুটিক্সের থ্রি পিস দেখাবো। থ্রি পিসগুলো কিন্তু অনেক বেশি চলতেছে, তো এগুলো কিন্তু অফারে থাকবে আজকের ভিডিওতে। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা। এটার সাইজ হবে 38 থেকে 44।
900 টাকা। আচ্ছা, 38 থেকে 44। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা, তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে মেরুন কালার।
প্রাইস দিব মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা শর্টস থ্রি পিসের একটা কালেকশন দেখাবো। এটা হাতাটা কিন্তু ডিভাইডার প্যাটার্নে আছে, পুরো প্যানেলে কাজ। প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টা হবে পিওর। আচ্ছা, প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস দিব মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে, আচ্ছা, কালার আছে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর।
হোয়াইটের ব্ল্যাক অ্যাশ, মাত্র 900 টাকা, 1100 টাকা।
900 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ প্লাস হচ্ছে স্টোন করা আছে। আর এটার গাড়াটা বেশি সুন্দর দেখেন, একদম অরিজিনালটা কিন্তু এটা গাড়াটা।
এটা একদম অরিজিনাল অফারে থাকবে আজকে।
আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস দিব মাত্র 700 টাকা।
700 টাকায় থ্রি পিস গাড়ারা।
হ্যাঁ, থ্রি পিস গারারা, কালার হবে দুইটা,
কালার কয়টা? দুইটা কালার। এটা দারুণ দুইটা কালার পাচ্ছেন দেখেন, 700 টাকার অফার।
মাত্র 700 টাকা।
বডি 38 থেকে 44।
হ্যাঁ, বডি 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন হোয়াইটের ভিতরে সম্পূর্ণ ফ্লোরাল একটা প্রিন্ট করা কটন গাউন, তাই না?
হ্যাঁ, কটন গাউন।
এটা প্যান্টটাও কটন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিব অফারে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, 38 থেকে 44।
এটার সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও সম্পূর্ণ চুনরি করা একটা সুন্দর একটা গারারা থ্রি পিস। এটা হচ্ছে গারারাটা দেখেন, আর এটার ওড়নাটা হবে জামদানি কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা, সাইজ 38 থেকে 44,
দুইটা কালার। ওকে, এটা দেখেন 38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও গলাটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটার প্যান্টটা হবে আফগানি একটা প্যান্ট দেখেন, এটা হচ্ছে অফারের একটা হচ্ছে আফগানি ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা হবে টাইডাই করা, প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, তো লাস্ট অন আমরা টু পিসের কর্স দেখাবো। এটা একদম ট্রেন্ডি একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন সম্পূর্ণ চিকেন কারি কাজ। প্রাইস
এটার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, হোলসেলে নিলে আরও কমবে।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, বডি হবে 38 থেকে 44, 46 দেওয়া যাবে।
বডি হবে 38 থেকে 46, 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্যান্টগুলো সবগুলোই ম্যাচিং থাকবে তাই না?
সবগুলো ম্যাচিং প্যান্ট থাকবে।
আচ্ছা, সবগুলোর ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, আর এটা হচ্ছে লাস্ট অন।
মাত্র 800 টাকা।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ওমেন্স ক্লোথিং স্টোরে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।